প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আপনারা অবশ্যই অবগত আছেন যে বন অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এর ভিতর বন ফরেস্ট গার্ড বা বন প্রহরী উক্ত পদের পরীক্ষা আগামী 25/4/2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10:30 ঘটিকা অর্থাৎ 10টা 30 মিনিট থেকে 11টা 30 মিনিট ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নিম্নোক্ত 18টি শিক্ষা প্রতিষ্ঠানে গ্রহণ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 27 জানুয়ারি 2025। সরকারি Rupnagar model school and college, Rupnagar, Mirpur, Dhaka 1 থেকে 2350 জন পরীক্ষার্থী। পল্লবী মাজেদুল ইসলাম মডেল স্কুল উচ্চ বিদ্যালয়, পল্লবী, মিরপুর, ঢাকা 2351 থেকে 3635, 1335 জন। কালশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয় 11ই পল্লবী, মিরপুর, ঢাকা 3686 থেকে 6885, 3200 জন পরীক্ষার্থী। Gazi Shamsun Nesa girls school and college 52, Siddheshwari Ramna, Dhaka 1217, 6886 থেকে 9285, 2400 জন। Banani Vidyaniketan school and college, Banani, Dhaka 9286 থেকে 12,285, 3000 জন। Greenfield college, plot 3, block C, avenue 2, Mirpur 10, Dhaka 1216, 12,286 থেকে 14,285, 2000 জন। Mirpur Bangla college, Bangla school and college বালক, সেকশন 11 6, পল্লবী, মিরপুর 1216, 14,286 থেকে 17,785, মোট 3500 জন। Mirpur Bangla school and college বালিকা, সেকশন 11 6, পল্লবী, মিরপুর 1216, 17,786 থেকে 19,285, 1500 জন। Mirpur girls ideal college, Mirpur 10, Pallavi, Dhaka 1216, 19,286 থেকে 22,285, মোট 3000 জন।
Mirpur Girls Ideal Laboratory Institute, Mirpur 10, Dhaka, Mirpur 10, Dhaka 1216, 22,286 থেকে 25,985, মোট 3700 জন। তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ 446, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, 25,986 থেকে 29,985, মোট 4000 জন। মোহাম্মদপুর মহিলা কলেজ, নূরজাহান রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, 29,986 থেকে 32,185, মোট 2200 জন। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, নূরজাহান রোড, মোহাম্মদপুর, ঢাকা, 32,186 থেকে 35,185, মোট 3000 জন। সরকারি Mohammadpur model school and college, Ghaznavi road, college gate, Mohammadpur, 35,186 থেকে 38,185, মোট 3000 জন। Tejgaon college, Tejgaon Indira road, Farmgate 1215, 38,186 থেকে 46,685, মোট 8500 জন। Dhanmondi govt boys high school 1207, 46,686 থেকে 49,685, মোট 3000 জন। লালমাটিয়া উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজ, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা, 49,686 থেকে 52,485, মোট 2800 জন। Badshah Faisal institute school and college, 2010A, block F, Jahuri Mohalla ring road, Shyamoli, Mohammadpur, Dhaka, 52,486 থেকে 55,085, 2600 জন, মোট 55,085 জন পরীক্ষার্থী। সবার অ্যাডমিট কার্ড উন্মুক্ত হয়েছে এবং সবাই অ্যাডমিট কার্ড আর ডাউনলোড করে নিয়ে 25/4/2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা 30 মিনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কেন্দ্রে 30 মিনিট পূর্বে অবশ্যই উপস্থিত থাকবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা নতুন কোনো পরীক্ষার আপডেট নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।